শীতের শুরুতেই আমরা চলে গেছিলাম তারাপীঠে তারা মা দর্শন করতে। মাকে অনেক দিন দেখিনি জানো, বহু বছর পরে মায়ের মন্দিরে গেলাম। এই যে এখন আমরা পুজোর লাইনে দাঁড়িয়ে আছি। জানো তো তারাপীঠে হচ্ছে এমনি লাইন দিয়ে দাঁড়ালে প্রচুর ভিড়, তা আমাদের বাধ্য হয়ে 500 টাকা এক একজনের কুপন কেটে আমাদের ঢুকতে হয়েছিল পুজো দিতে, নাহলে অনেক দাঁড়াতে হতো। তা আমরা এখন পুজোর লাইনে দাঁড়িয়ে আছি। দেখো কত মানুষের ভিড়। আজকে ছিল বৃহস্পতিবার, তাও মানুষের ভিড় দেখেছো? শুনেছিলাম যে নাকি শনি মঙ্গলবারে ভিড় হয়, অমাবস্যায় ভিড় হয়, কিন্তু না, মায়ের মন্দিরে সব সময় ভিড় হয়। এই যে আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি, আর আমরা হচ্ছে মধুমিতা ভাণ্ডার থেকে, পূজা ভাণ্ডার থেকে মানে পান্ডা ঠিক করে পুজো দিতে গেছিলাম। আর দেখো কত মানুষের ভিড়, সবাই একটু মাকে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে মায়ের মন্দিরটা দেখেছো কি সুন্দর না? আমার ভীষণ ভালো লাগে তারা মায়ের মন্দির। বহু বছর আগে গেছিলাম, আর এই বহু বছর পুজোর পরে গেলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। ভেতরে তো যেন ক্যামেরা অ্যালাউ নেই, তাই মায়ের ফটোও তুলতে পারিনি, কিছু করতেও পারিনি। বাইরে এসে তোমাদেরকে চতুর্দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বর পুজো দেওয়ার সাথে সাথে প্যারা খাওয়া শুরু করে দিয়েছে। এত ভিড় ছিল না কি বলবো তোমাদেরকে। তা আমরা সকাল সকাল, এখন ঘড়ি কাটা কটা বাজে, 6:30 6:45 মতো বাজে। মানে আমাদের এখানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল, প্রচুর ভিড় ছিল। মানে ওই কুপনের লাইনেও ভিড় ছিল, তাহলে সাধারণ লাইনে বলো কত ভিড় ছিল। হ্যাঁ, প্রচুর ভিড় ছিল। তা সবাই মিলে বলো জয় মা তারা। আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর জানিও কেমন লাগলো তারা মায়ের মন্দির দর্শন করে। মাকে অবশ্য দেখাতে পারিনি, মন্দির তোমাদেরকে দর্শন করালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলি, সবাই মিলে বলো জয় মা তারা, জয় মা তারা মা।